এখানে মরিচ, পেঁয়াজ, জিরে, ধনে বেটে নিয়েছি। মাছগুলো কেটে এনে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। ডাটাগুলোকে এখন হাঁড়ির মধ্যে সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডাটাগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন কড়াইতে তেল দিয়ে এখন ডাটাগুলো ভেজে নেব। একটু লবণ হলুদ দিয়ে ডাটাগুলো ভালো করে ভেজে নেব। বন্ধুরা, কার কার বাটা মাছের ঝোল ডাটা দিয়ে খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। ডাটাগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এখন কড়াইতে কালি জিরে দিয়ে ফোড়ন দিয়ে দেব। বেটে রাখা মশলা দিয়ে দেব। একটু লবণ হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলটা নতুন, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এখন ভেজে রাখা ডাটা আলু দিয়ে দেব। এগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটা ভালো করে নাড়াচাড়া করে হয় নাড়াচাড়া করা হয়ে গেছে। এখন জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। এখন জলটা একটু ফুটে আসুক। জলটা ফুটে গেছে। এখন ভেজে রাখা মাছ দিয়ে দেব। মাছগুলো ফুটে এসেছে। তরকারিটা রেডি হয়ে গেছে। এখন বাটিতে ঢেলে নেব। বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। Thank you for watching.